এক আলেম এক কথা বলেন, এখন আমরা কোনটা মানব? এক আলেম এক কথা বলে, আমরা কোনটা মানব? এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নের খুব সুন্দর জবাব আমি আপনাদেরকে দেবো। দেখেন, ইসলামটাকে আপনার বুঝতে হবে। ইসলাম কোনো ব্যক্তির মতামত দিয়ে চলবে না, চাই সে পীর সাহেব হোক না কেন। ইসলাম কোনো ব্যক্তির মতামত দিয়ে চলবে না, চাই সে মুফতি সাহেব হোক না কেন। সে যত বড় ইসলামিক স্কলার হোক অথবা যত বড় পীর সাহেব হোক, যত বড় ধর্মীয় ব্যক্তিত্ব হোক, তার কথা দ্বারা ইসলাম চলবে না যেই পর্যন্ত তার কথাটা স্বয়ং আল্লাহ নবীর কথার সাথে না মিলে যায়। আমার কথা ক্লিয়ার? আপনার ইসলামের কিছু কনসেপ্ট আছে, ওই কনসেপ্ট গুলো যদি আপনি বুঝেন, আপনি এই প্রশ্ন আর করবেন না যে আমি কার কথা মানবো। আল্লাহ নবীর এমন কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলো সুস্পষ্ট, যেগুলো দ্বারা আপনি আপনার সঠিক মেসেজটা পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে আজকে শুধু একটা হাদিসের কথা বলবো আমার এই ভিডিওতে, সেটা হচ্ছে আল্লাহ নবীর একটা হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান, যে কোনো মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, আন ইউহাদ্দিসা, সে বর্ণনা করে বলে, বিকুল্লি মা সামিআ, সে যা শুনে তা, যা শুনে তা বর্ণনা করা মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। এখন আপনার এই হাদিসটা প্রথম আপনি আপনার ভিতরে নেন যে আপনি যা শুনবেন তা বর্ণনা করবেন না এবং যা শুনবেন সাথে সাথে তা বিশ্বাস করবেন না। আগে এইটা দেখেন, এই হাদিসটা যদি আপনি মানতে পারেন, শুধুমাত্র আল্লাহ নবীর এই একটা হাদিস যদি আপনি মানতে পারেন, আপনার ভিতরে অনেক পরিষ্কার হয়ে যাবে। আপনার কাছে ইসলামের বিধানগুলো অনেক সহজ মনে হতে লাগবে। আমি আপনাদেরকে এখন বিস্তারিত বুঝাবো। দেখেন যে আপনি কাফা বিল মারই কাযিবান, কোন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে বর্ণনা করে যা সে শুনে, অর্থাৎ সে যা শুনে তা আরেকজনের কাছে বলে। এখন আপনি যখন কোনো জিনিস শুনবেন, এর সাথে এটা যদি আরেকজনের কাছে বলেন, বলার আগে কি এটা আপনার বিশ্বাস করতে হবে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু শুনবেন সাথে সাথে এটা বিশ্বাস করবেন এবং এটা প্রচার করাও শুরু করে দিবেন। এই যে কাজটা, এই কাজটাই হচ্ছে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার একটা বড় কাজ। তো আপনার প্রথমে বন্ধ করতে হবে, যা শুনবেন সাথে সাথে বিশ্বাস করবেন না। যখন আপনি সেটা বিশ্বাস করতে পারেন না, তখন আপনার সাথে সাথে মানুষের কাছে বর্ণনা করতে পারবেন না, কারণ আপনি তো নিজেই এখন বিশ্বাস করতে পারেননি। আপনার কাছে কেউ এসে বলছে যে অমুক ব্যক্তি তোমার এই ক্ষতি করছে বা অমুক ব্যক্তি অমুকের এই ক্ষতি করছে, আপনি কি এটার গবেষণা করা ছাড়া ওই অমুক ব্যক্তিকে বলে দিলেন যে তোমার এই ক্ষতি সে করেছে। এখন বাস্তবে এটা গবেষণা করে দেখা গেল আসলে সে ক্ষতি করেনি। তার মানে আপনি যা শুনছেন তা বর্ণনা করার প্রেক্ষিতে পরে দেখা গেল আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন, কারণ ওই ব্যক্তি এটা করে নাই, আপনি শুনেই বর্ণনা করে দিয়েছেন। তো এটাই হচ্ছে। দেখেন, আপনি এখন ফেসবুকের যে রিলস, আমাদের দেশে ফেসবুক ইউটিউবের যে রিলস গুলো, টিকটক, ফেসবুক, টিকটক, ইউটিউব, এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর মধ্যে যেই রিলস, অর্থাৎ অল্প 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ডের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো এই হাদিসের বিরোধী। মানে এই ভিডিওর মধ্যে এইগুলো, আপনি এই ভিডিওগুলোর মধ্যে যখন দেখবেন যেটা কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো সংগঠনের বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে, কোনো মতামতের বিরুদ্ধে, তখন আপনি এটাকে গবেষণা করেন। আপনি সাথে সাথে এটাকে বিশ্বাস করেন না। আপনি দেখেন একটা রিলসে গিয়ে দেখবেন ওই রিলসটার মধ্যে আছে চরমোনাইয়ের পীর সাহেব এইটা বলছে, আসলে উনি এটা বলেন নাই, ওইটা একটা বড় ভিডিও থেকে কাটিং করে এমন একটা কথা নেওয়া হয়েছে, কেমন যেন তিনি এটা বলছে, কেমন যেন তার এই কথাটা ইসলামের বিরুদ্ধে যাইতেছে, অথবা কেমন যেন তার এই কথাটা অমুকের বিরুদ্ধে যাইতেছে। কিন্তু বাস্তবতায় আপনি ওই রিলসটা না দেখে যদি পুরো ভিডিওটা শুনতেন, ব্যাপারটা এমন কিছুই হয় নাই। তাহলে দেখেন, <clears throat> আপনি যদি যা শুনছেন তার সাথে সাথে বিশ্বাস না করতেন, তাহলে আপনি ওই বিভ্রান্তির মধ্যে পড়তেন না। কিন্তু হাজার মানুষ এই বিভ্রান্তিগুলোর মধ্যে পড়তেছে। আপনি দেখবেন যে কোনো একটা রিলস ছাড়ছে, যে রিলসটা সত্য না, সাথে সাথে আপনি দেখবেন রিলসে কমেন্ট করতেছে, মানুষ প্রতিক্রিয়া দেখাচ্ছে, মানুষ গালি দিচ্ছে ওই ব্যক্তিকে। মানে যেই ব্যক্তির সম্পর্কে ওই মিথ্যা রিলসটা ছড়াই গেছে, তাকে এসে গালি দিতেছে, তাকে আইনের আওতায় নিয়ে আনতেছে। শুধু তার মাকে নিয়ে না, তার সবাইকে নিয়ে, 14 গোষ্ঠী নিয়ে গালি দিতেছে, অথচ বাস্তবে ওই কাজটা হয়ই নাই। তাহলে এটা হচ্ছে কি, আপনি এইটা দেখার সাথে সাথে কেন বিশ্বাস করলেন ভাই? আপনি শুধু বিশ্বাসই করেন নাই, আপনি রিয়াকশন দেখানো শুরু করছেন। আসলে ওই ঘটনা ঘটেই নাই, ওই ব্যক্তি ঘটনা ঘটাই নেই। তাহলে সাথে সাথে রিয়াকশন নেওয়া এটা একটা বড় খারাপ জিনিস। এখন আপনি এটা শুধুমাত্র ব্যাপারটা যে শুধুমাত্র ধর্মীয় ব্যক্তিদেরকে নিয়ে হচ্ছে এমন না, এটা যে কোনো ব্যক্তিদেরকে নিয়ে, ধরেন আওয়ামী লীগের লোক বিএনপির লোকদেরকে নিয়ে, বিএনপির লোক আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে, কেউ জামাতকে নিয়ে, জামাত আবার অন্য কাউকে নিয়ে, কেউ ইসলামী আন্দোলনকে নিয়ে, ইসলামী আন্দোলন অন্য কাউকে নিয়ে, মানে এইটা সবাই করতেছে। এই সুবিধাটা যাদের মধ্যে আমানতদারিত্ব নাই, যাদের মধ্যে যারা মিথ্যাবাদী হতে পছন্দ করে, যাদের মধ্যে ওই খেয়ানতগুলো করতে ইচ্ছে জাগে, তারা করতেছে, আর সাধারণ মানুষগুলো বিশ্বাস করতেছে। মানে আপনি কেউ তো ইচ্ছে করেই সেটা কাটিং করে একটা বিপরীত একটা মতামত তুলে ইউটিউবে বা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। কিন্তু সাধারণ মানুষের কাজ হচ্ছে কি, আপনার জন্য প্রথম কাজ হচ্ছে আপনি দেখবেন এই কথাটা যে বলছে আসলেই বলছে কিনা। আপনি বলবেন যে অমুক ব্যক্তির মুখ থেকে তো আমি শুনতেছি, সাথে সাথে রিয়াকশন নিতেছি, না, ওর কথার আগে পরে কি আছে, ওই কোন প্রেক্ষিতে, ওটা কি তিনি তার কথা বলতেছেন না অন্য কারো কথা বলতেছে, অমুকে বলছে। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, চরমোনাইয়ের পীর সাহেব বলতেছে যে অমুক দলের অমুকে বলেছে আমি কাফের। এখন আপনি অমুক দলের অমুক কাইটা দিয়া শুধু ডাইরেক্ট চরমোনাই পীর সাহেব হুজুরের মুখের থেকে নিয়ে আসলেন, উনি বলতেছেন আমি কাফের, তাহলে আপনি এর প্রচার করে দিলেন চরমোনাই পীর সাহেব হুজুর নিজেকে কাফের দাবি করলো। এই যে এই ভিডিওগুলো কত মারাত্মক, কত ডেঞ্জারাস, এই ভিডিওগুলো থেকে এখন সাথে সাথে রিয়াকশন আসবে কি, নিচে কমেন্টে গেলে দেখবেন যে ভন্ডা পীর, এই পীর, এই পীর, এটা দেশে শেষ করে দিছে, খাইলেছে, মাইরেছে, ধরে লেছে। তাহলে এই রিয়াকশন গুলো যারা করে এরা কি করে, কথা শুনেই রিয়াকশন করে, কথা শুনেই রিয়াকশন করে। আবার এরা শেয়ার করে দেয়, এটাতে লাইক করে দেয়, কমেন্ট করে দেয়, এটাকে শেয়ার করে হাজার হাজার মানুষে দেখায় একটা। মানে দেখেন খারাপ বিষয় রিলস গুলো এত বেশি ভাইরাল হয়, এই যে আমি আমার এই ভিডিওটা ছাড়বো এটাতে এত বেশি ভিউ হবে না, কিন্তু এই ভিডিওটাতে যদি কোনো খারাপ কিছু থাকতো তাহলে এটা অনেক বেশি ভাইরাল হয়ে যেত। এই হচ্ছে অবস্থা। তো এটা কি লেগে কেন হয়? এটাই হচ্ছে এই হাদিসটার উপর আমল নাই বিদায়। আল্লাহ নবীর এই হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যথেষ্ট মিথ্যাবাদী হওয়ার জন্য কোনো ব্যক্তির জন্য যে সে যা শুনে তাই বর্ণনা করে। ফলে আমরা যা শুনবো তাই বর্ণনা করব না, আমরা প্রত্যেক জিনিসকে আগে দেখবো, আগে গবেষণা করবো, আগে বুঝবো। যেই পর্যন্ত এটার প্রকৃত ঘটনা আমি বিস্তারিত গবেষণা করার পর না পাবো ওই পর্যন্ত ওই বিষয়ে কোনো কথা বলবো না। তাহলে ইনশাল্লাহ আপনি নিরাপদ থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।